আমরা যদি গ্রন্থ পড়লাম, গ্রন্থের অর্থ যদি হৃদয়ঙ্গম না করতে পারি, তাহলে তো মনে প্রেম আসার কথা নয়। গান গাচ্ছি, একটা ভক্তিমূলক এমন একটা গান গাচ্ছি, গানটা হৃদয় জুড়ে যায়, কিন্তু যারা বুঝে, অর্থ বুঝে ফেলেছে, তারা হৃদয় ঠিকই জুড়ে গিয়েছে, হৃদয় শান্তি পেয়ে গিয়েছে। কিন্তু যারা গানের অর্থটা হৃদয়ঙ্গম করতে পারেনি, তাদের হৃদয় তো শীতল হচ্ছে না, অর্থ তো উপলব্ধি করতে পারছে না, বুঝতে পারছে না। তাহলে আমাদের বোঝার চেষ্টা করতে হবে, জানার চেষ্টা করতে হবে, কিভাবে জানবো। আর সেই প্রভু মহাপ্রভু আমাদেরকে কৃপা করার জন্যই বসে আছেন। তার নিকটে কিভাবে ছুটে যেতে হবে, তার মুখস্থিত বাণী কিভাবে আমরা আস্বাদন করতে পারবো, সেটা কিন্তু সেই পন্থা, সেই রাস্তা, সেই দিক আমাদের জানতে হবে, বুঝতে হবে। যদি আমরা নাও জানি তাহলে আমরা যাব কিভাবে? আমরা ঢাকা ঢাকা যাব, রাস্তা চিনি না, জানি না কোন দিকে যাইতে হবে। যদি জেনে যাই রাস্তাটা এদিকে ভালো, ওইদিকে আমরা ছুটে গেলাম। একদম ঢাকা শহরে যেখানে আমরা যাই, ঠিকানা যদি না জানি আমরা, তাহলে কি সঠিক জায়গায় পৌঁছতে পারবো? তাহলে আমরা বাসা থেকে, গৃহ থেকে বের হওয়ার আগে চিন্তা করতে হবে আজকে কোথায় যাব, সে জায়গাটা কোথায়, ঠিকানাটা কি, কার বাসা, কি আসল বিষয়, সবকিছু আমার সংগ্রহ করে তারপর আমার গৃহ ত্যাগ করতে হবে। আর যদি আমি ঠিকানাই না জানি তাহলে কাউকে জিজ্ঞাসা করলেও তো সে বলতে পারবে না। যে উনি তো বলবে আপনি কোথায় যাবেন, জায়গাটা কোথায়, কোন জায়গায় যাবেন বলুন, আমি তো জানি না, তাহলে কি হলো? কিন্তু ভগবান করুণাময় দীনবন্ধু আমাদেরকে কৃপা করার জন্য তিনি বসে আছেন। তার এত রূপ, এত সুন্দর মাধুরী, আর সে প্রভুকে আমরা জানতে পারছি না, প্রভুর নিকটে আমরা যাইতে পারছি না, প্রভুর কথা আমরা শ্রবণ করতে পারছি না। কিন্তু আমরা আত্মতৃপ্তি হচ্ছে না। আত্মতৃপ্তিটা তখনই হবে সে দয়াল, সেই করুণাময় তখন আমাদের মতো জীবের মঙ্গলের জন্য চিন্তা করছেন। সে জগতের জীব, মর্ত জগতের জীব, তারা তো আমাকে জানতে পারছে না, বুঝতে পারছে না, চিনতে পারছে না। আমি তো আমার ভক্তদেরকে কৃপা করার সুযোগ পাচ্ছি না, কৃপা করতে পারছি না।
ধ্রুব বেকুল প্রাণে গোবিন্দকে ডেকেছিলেন মধুর সেই মধুবনে, সেই অনেক সুন্দরভাবে ডেকেছিলেন ভগবান সেই নারায়ণকে, পদ্মপলাশ হরিকে। একনিষ্ঠভাবে গোবিন্দকে ডেকেছেন। গোবিন্দ তার ডাকে বেকুল হয়ে গিয়েছেন। গোবিন্দ কিন্তু আসতে পারছে না। একদিকে কিন্তু ভগবান বলছে, আমাকে যে ডাকার মতো ডাকতে পারে সে আমার কৃপা লাভ করতে পারে। ওই ধ্রুবকে তো ভগবান তাকে কৃপা করার জন্য ছুটে এসে এসে কৃপা করতে পারছেন না। ভগবান বেকুল হয়ে গেছে, তার ডাকে এতদের সন্তুষ্ট হয়েছেন, কিন্তু তার নিকটে আসতে পারছেন না। কেন জানেন? ধ্রুব তখন গুরুর আশ্রিত হয়নি, গুরুর কৃপা লাভ করেনি। সে শুধু এটাই জানে, মা বলছে তোমার এই পিতা তোমাকে আদর করছে না, স্নেহ করছে না, কোলে নিচ্ছে না, তোমার পরম পিতা সেই অনাদি রাধে শ্রী গোবিন্দ করুণা, সেই জগতের পিতা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু, সেই পরম পিতার আশ্রিত যদি হইতে পারো, তাহলে তোমার আর এর জড় জগতের পিতা তোমাকে ভালো না বাসলেও তোমার সেই আকাঙ্ক্ষাটা তোমার পূরণ হয়ে যাবে। কিন্তু জড় জগতের পিতা তোমাকে ভালোবাসছে না, ঠিক আছে, পরম পিতা তোমাকে বিচলিত করবে না। তার ধ্রুবর একটাই সাধারণ চিন্তা হলো, তাহলে মাকে বললো, মা তাহলে কি আমি সেই পরম পিতা কোথায় থাকে? বলছে, বাবা সর্ব জায়গায় তিনি থাকেন, তুমি যেখান থেকেই তাকে স্মরণ করো সেখান থেকেই সে সাড়া দিবে, তোমার ডাকে সাড়া দিবে। তার একটাই উদ্দেশ্য, পিতাকে পিতার স্নেহ পাওয়ার জন্য। ওই পিতা যে আসলে পরমারাধ্য, সে পরমারাধ্যটা কি, অর্থটাকে সে কিন্তু হৃদয়ঙ্গম করতে পারেনি। মা বলেছে, এখন মার আদেশ পালন করে সে মধুবনে গিয়ে স্মরণ করছেন, হে পরমারাধ্যতম পিতৃদেব, হে পদ্মপলাশ লোচন হরি, হে অনাদির আদি শ্রী গোবিন্দ, হে পিতৃদেব, তুমি আমাকে কৃপা করো, আমি তোমাকে পিতা ডেকে বাবা ডেকে তোমার কোলে উঠতে চাই, তোমার স্নেহ পেতে চাই, তোমার ভালোবাসা পেতে চাই। প্রতিটা সন্তানেরই তো পিতামাতা থেকে ভালোবাসা পাওয়ার তার অধিকার আছে, এবং প্রতিটা পিতামাতা সে সন্তানকে হৃদয় থেকে ভালোবাসে। কিন্তু ধ্রুবের পিতা একটু অন্যরকম হয়ে গিয়েছে, সে কৃষ্ণ বিরোধী ছেলে কৃষ্ণ নাম করছে, হরি নাম করে তাকে ভালোবাসছে না। তাহলে দেখা যাচ্ছে অনাদিরাদি শ্রী গোবিন্দ করুণাময় ধ্রুবের ডাকে বেকুল হয়ে গেছে, আসতে পারছে না। তাই বলা আছে গুরু কৃপা যখন হবে, গুরুর আশীর্বাদ যখন লাভ করা যাবে, তখনই ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রভু বলছে আমি তাকে কৃপা করতে পারি। তাহলে গুরু কৃপা আগে আমাদের অর্জন করতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ করুণাময় সেই কারণে সাধারণ জীবের জন্য ভাবছে, আমি নিজে মনুষ্য নিকটে মনুষ্য রূপ ধারিত হয়ে গুরুরূপে গিয়ে আমি জীবের কল্যাণ করব, আমি নিজে শিষ্য হব, আমি শিষ্য হয়ে গুরু কৃপা লাভ করব। তিনি জগৎগুরু, তিনি শিষ্য হবে। কেন হবে জানেন? অনাশ্রিত কর্মফলং কার্যকর্ম করো দ্বিজ। আমি নিজে কিছু কর্ম কর্ম করছি না, আমি একবারও ভজন করার সুযোগ পাচ্ছি না, আমি ভগবানের ধামে এসে একবার প্রণাম করার সুযোগ পাচ্ছি না, অথচ অন্যকে আমি বোঝাচ্ছি, কিন্তু সেটা কিন্তু ঠিক নয়। আমি নিজে কর্ম করব এবং জগতের বাসী যে জীব হরিনাম করছে না, কীর্তন করছে না, সাধু সঙ্গ করছে না, ভক্ত সঙ্গ করছে না, সৎ কাজে এগিয়ে যাচ্ছে না, তাদেরকে উৎসাহ দেওয়া। তাই মহাপ্রভু অনাদিরাদি শ্রী গোবিন্দ করুণাময় চিন্তা করছেন, আমি মনুষ্য নিকটে মনুষ্য ধারিত হয়ে শিষ্য হব। গুরু তো জগৎগুরু তিনি আছেনই, কিন্তু শিষ্য হওয়ার কারণ হলো শিষ্যের যে দায়িত্ব কর্তব্যগুলা কি, নিজে শিষ্য হয়ে গুরু মন্ত্র।